Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি চলে গিয়েছিলাম এলিফ্যান্ট রোড। তো কেন গিয়েছিলাম, দেন সেখানে গিয়ে আমি প্রতারণার শিকার হয়েছি, কি কারণে হয়েছি সেটা অবশ্যই বলবো। দেন আমি যেহেতু ডিসাইড করেছি যে ইউটিউবিংয়ে প্রপারভাবে কাজ করব, তো সেটার জন্য তো অবশ্যই সবই প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ আমার কাছে সবই ছিল, বাট যেটা ছিল না সেটা হচ্ছে Microphone. Microphone ও ছিল, বাট সেটা ওয়্যারলেস না।
সো আমি এন্টার করে ফেলেছি, যেটা আমি দেখেছি নেটে, সেই দোকানেই আমি চলে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রাইট now আমি চলে আসলাম যে দোকানটা থেকে আমি নিতে চাচ্ছি। আমি কি কি নিব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি চাইবো আমি যে রিজনেবল প্রাইসে নিয়েছি তোমরাও যেন নিতে পারো।
দোকানে যাওয়ার পর তো পুরোই অবাক হয়ে গেছি, কারণ আমি যাওয়ার আগের দিনই তাদেরকে কল দিয়েছি। তো তারা বলে হ্যাঁ এই প্রাইসে নিতে পারবেন, চলে আসেন। যেই গিয়েছি তারা অতিরিক্ত প্রাইস আমার কাছে বাড়িয়ে চাচ্ছে।
সেই দোকানে যে আমি যে প্রাইসটা দেখে আসলাম, তারা এখন প্রাইস এত বেশি বলে, প্রায় টু উইকস আগে তাদের ভিডিও ছিল, তাই সেটা আমি স্কিপ করেছি। এখন আমি চলে যাচ্ছি কোনো শপে চলে যাচ্ছি। এখানে অনেক পর্যাপ্ত শপ রয়েছে। এখানে দেখি মানে আমি যেটা চাচ্ছি, যেটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে, দেন নয়েজ থাকবে না, নয়েজ একদমই থাকবে না। আমি যেহেতু বাইরে গিয়ে ভিডিও করব, তো আমি এরকম একটা Microphone চাচ্ছি যেটা রিজনেবল প্রাইসে যে ভালো কোয়ালিটির হবে, তো সেটাই দেখি। এখন আমি চলে আসলাম দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় দেখি যে রিজনেবল প্রাইসে কি রয়েছে। তো দেখি এখানে কিছু রিজনেবল প্রাইসে পাই কিনা, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম ভাইয়া। যে শপে গিয়েছিলাম সেটাতে বয়া ছিল, আমি যেটা চাচ্ছিলাম সেটা ছিল না। তো এখানে অনেক দোকান আছে, সেটা তোমাদের সাথে দেখাই, দেন দেখি আমি দেখি রিজনেবল প্রাইসে কিছু পাই কিনা, আর আমি কোনটা নিব সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক দোকান রয়েছে। এক্সকিউজ মি ভাইয়া, Microphone দেখান তো ভালো, এটা নিয়ে কিছু বলেন, কিছু বলেন।
এটা আপনার ফোন প্লাস ক্যামেরা দুই জায়গায় ইউজ করা যাবে এটা।
আচ্ছা, ওই শপে এন্ট্রি করার এটাই রিজন ছিল যে কম প্রাইসের মধ্যে আমি তোমাদেরকে দেখাতে পেরেছি। দেন আমি কোনটা নিব সেটা এখন তোমাদেরকে দেখাবো।
সো আমি আছি এখন সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরেও তোমাদেরকে দেখিয়েছি, এখানে পর্যাপ্ত দোকান রয়েছে। তো এখানে এসেও তোমরা ভালো, আর এখানে হচ্ছে এক এক দোকানে এক এক প্রাইস চাচ্ছে, তোমরা অবশ্যই বার্গেনিং করবা, বার্গেনিং করলে রিজনেবল প্রাইসে তোমরা নিতে পারবে। সো আমি আছি এখন সেকেন্ড ফ্লোরে। তো এখানে আমি একটা শপে জিজ্ঞাসা করেছি যে wireless microphone কোথায় ভালো বা বেস্ট পাবো, তো তারা বলেছে তৃতীয় ফ্লোরে। তো এখন আমি সেখানেই চলে যাচ্ছি। আমি চাই শুধু আমি না, তোমরা যেন রিজনেবল প্রাইসে নিতে পারো, তাই তোমাদের জন্য এই কষ্টটা করা। সো এখন আমি চলে যাচ্ছি, মানে আমি তো নিলে একটা দোকান থেকে নিয়ে নিতে পারি, বাট আমি ট্রাই করছি তোমরা যেন রিজনেবল প্রাইসে এসে ভালো মন্দটা যাচাই করে তোমরা নিতে পারো। তাই আমি প্রতিটা ফ্লোরই তোমাদেরকে আমি দেখাচ্ছি, সেটাই আমি ট্রাই করছি যে শুধু আমি না, তোমরাও যেন বেস্ট নিতে পারো। সো চলে আসলাম, এখানেও তোমরা দেখতে পাচ্ছ পর্যাপ্ত শপ রয়েছে এখানে। এখানে এসে তোমরা ভালো মন্দটা দেখে তোমরা নিবা। অবশ্যই তোমরা প্রতিটা ফ্লোরেই তোমরা দেখবা যে কোথায় তোমরা কমে পাচ্ছ, সেটাই তোমরা দেখবা। তো এখানে পর্যাপ্ত দোকান রয়েছে।
ফাইনালি আবারও আলহামদুলিল্লাহ ছোট একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি। যেহেতু আমার মাইক্রোফোন প্রয়োজন ছিল, দেন এটাই যেহেতু আমি নিব ডিসাইড করেছি, এটার প্রাইস বেশি, দেন এটা নিয়েও আসলো, এটার কোনো রেপ্লিকা নাই, তাই এটা আমি নিয়েছি। তো দেন যেই আমার নেওয়া কমপ্লিট হয়েছে, আমি এটার সাথে কি কি পেয়েছি ভাইয়া আমাকে বুঝিয়ে দিচ্ছে।
এই যে এখানে কি কি আছে, এখানে ইয়ারফোন দেওয়া আছে যেগুলো আপনার রিসিভারের মাধ্যমে সরাসরি লাইভ শুনতে পারবেন। আচ্ছা, আর এটার সাথে অডিও কেবল আছে যেটা ক্যামেরাতেও চাইলে ইউজ করতে পারবেন অথবা পিসিতে, ল্যাপটপে। আর এটা হচ্ছে আপনার সেম ক্যামেরা অথবা মোবাইলের জন্য। আর এটা হচ্ছে আপনার টাইপ সি মোবাইল দেওয়া আছে, তারপরে চার্জার দেওয়া আছে, আর দুইটা ফিল্টার দেওয়া আছে যেটা আপনার বাতাস বাতাসের শব্দ নিবে না। হ্যাঁ।
যে বলেছিলাম না যে প্রতারণার শিকার হয়েছি, তো সেটা হচ্ছে এই শপটাতে, মানে এই দোকানে যে যে শপ থেকে আমি মাইক্রোফোনটা নিয়েছি। তো অ্যাকচুয়ালি তাদের সব কিছুই ভালো লেগেছে, যেটা আমার কাছে ভালো লাগেনি সেটা যে তারা এত এত মিথ্যা কথা বলে, একদম আনলিমিটেড মিথ্যা কথা বলে, সেটাই আমি দোকানে গিয়ে তো আমি একদমই অবাক হয়ে গিয়েছি। কারণ আমি যাওয়ার আগেই ভালোভাবে প্রপারভাবে রিভিউ দেখেছি কোনটা নিব, দেন কোনটা নিলে ভালো হয়। তো এটা নিয়েছি, এটার এখনও বাজারে কোনো রেপ্লিকা নাই। দেন আমি তাদেরকে কলও দিয়েছি, তো তারা তো যে ভিডিওতে যে প্রাইস বলেছে আমি কল দিয়েছি, সেম প্রাইস বলেছে। যেই আমি পরের দিন গিয়েছি তো তারা তো ডাইরেক্ট মিথ্যা কথা বলে যে এই প্রাইসে দেওয়া এখন পসিবল না, দুই থেকে প্রায় পঁচিশশো টাকার মতন তারা বেশি বলেছিল। তো আমি বলেছিলাম যে রিসেন্টলি আপনাদের ভিডিও আপলোড হয়েছে, সেটা দেখেই আমি আসলাম, সেটাতে আপনি এটা নিয়ে কথা বলেছেন, দেন প্রাইসও বলেছেন। দেন এখন উনি বলে যে না এখন দেওয়া যাবে না, একদিনে আমাদের রেট অনেক বেড়ে যায়, এই সেই এগুলি বলছিল। তো আমি তো বললাম, তো আমি তো অবশ্যই আমি আমার ভিডিওর মধ্যে আমি সবাইকে জানাবো, কারণ আমার মতো যে কেউ এরকম প্রতারণার শিকার না হয়। সো যাই হোক, যে আমি এসে বলেছি, দেন প্রাইসও কম নিয়েছে, একটু কমে নিতে পেরেছি। তো তারা তাদের প্রাইসটাই রেখেছে, তারপরে একটু কমিয়েছে যেই আমি এসব বলেছি। দেন এখন বলে দিচ্ছি কোথায় থেকে নিয়েছি, দেন কোথায় আসলে তোমরা জেনে শুনে বুঝে নিতে পারবা। তো এটা হচ্ছে এলিফ্যান্ট রোড।
Multi plan centre. আর যেই শপ থেকে নিয়েছি সেই শপ নেম হচ্ছে ইনপেস কমিউনিকেশন। সো দেখতে পাচ্ছ ফাইনালি আমি নিয়েছি, নিয়ে তো খুবই হ্যাপি। দেন যেহেতু বাসায় চলে আসবো, দেন আসার আগে আমরা চলে গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবা। তো আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা কেমন হয়েছে আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ।